বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূলকে দাওয়াত করলেন। দাওয়াত করে ঘরে নিয়ে গেলেন। ঘরে নেওয়ার পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে বেলাল রাদিয়াল্লাহু তাআলা মেহমানদারি হিসেবে খেজুর দিলেন। খেজুর দেওয়ার পরে রাসূল এই খেজুর দেখে রাসূলের চোখ জুড়ে গেছে। এই খেজুর তো আমাদের এলাকায় নাই। বেলাল, তুমি এই খেজুর কই পাইলা? এত উন্নত মানের খেজুর, যে খেজুরের নাম হচ্ছে বুর্দি খেজুর। এই খেজুর আরবের সবচেয়ে উন্নত খেজুর হচ্ছে বুর্দি। এই খেজুর তো আমাদের এলাকাতে হয় না, এই খেজুর তুমি কই পাইলা? তখন বেলাল রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ইয়া রাসূলুল্লাহ, এলাকাতে একজন মানুষ আসলো, যে মানুষটা এই ভালো খেজুরগুলো বিক্রি করছে। এই ভালো খেজুরগুলো আমি কিভাবে কিনলাম? আমার ঘরে দুই কেজি খারাপ খেজুর ছিল, ওই দুই কেজি খারাপ খেজুর দিয়া আমি এক কেজি ভালো খেজুর নিছি। কথা কি বুঝতে পেরেছেন? দুই কেজি খারাপ খেজুরের বিনিময়ে এক কেজি ভালো খেজুর কিনেছি। রাসূলুল্লাহ বলছেন, এটা তো সুদ। এর আগে সাহাবা কেরাম জানতেন না এমন সুদের ব্যাপারে। তবে তুমি একটা কাজ করতে পারতা, তোমার ওই দুই কেজি খারাপ খেজুর তুমি ডাইরেক্ট বিক্রি করে ওই টাকা দিয়ে তুমি একটা এক কেজি ভালো খেজুর তুমি কিনতে পারতা। ঠিক কিনা বলেন? পারা যায় কি যায় না? আমার কাছে যদি খারাপ দুই কেজি খেজুর থাকে, আমি সেগুলো নগদ টাকা বিক্রি করলাম, আর সেই টাকা দিয়ে আমি ভালো খেজুর কয়টা পাবো সেটা আমি কিনলাম। হয়তো আমি আধা কেজি পাইতে পারি, হয়তো আমি এক কেজির বেশিও পাইতে পারি। তাহলে নগদ টাকাতে নিজের খারাপ খেজুর গুলা বিক্রি করে ভালো খেজুর গুলা নগদ টাকা দিয়ে কিনা, এটা কে শিখেছেন? রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম শিখেলেন। তুমি এটাকে এভাবে করতে পারতা।